প্রথম প্রশ্ন, চাচাকে ছোট আব্বু বা বড় আব্বু বলা যাবে অথচ তারা পিতা নয়? দ্বিতীয় প্রশ্ন, মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় সে সম্পর্কে হুজুরের কাছে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, শেখ আমার প্রশ্ন হলো, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? বাঁচতে হলে করণীয় কি? চতুর্থ প্রশ্ন, আজানের সময় খাওয়া দাওয়া করলে কি গুনাহ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অনেক অনেক অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল প্রশ্নের জবাবে চলে যাব। তার পূর্বে আমরা এই প্রশ্নের জবাবগুলো কোন কোন কিতাব থেকে দিয়েছি তথা আমাদের আলোচনার বা এই মাসআলাগুলোর দলিল প্রমাণ কী কী সে সম্পর্কে প্রথমেই বলে নিতে চাচ্ছি। তো আমরা আলোচনা করেছি কোরআনুল করিমের সূরা হজ্জের আয়াত নম্বর 78 এবং সহিহ মুসলিম কিতাবের হাদিস নম্বর 2463 এবং সহিহ বুখারী হাদিস নম্বর 6385 এবং কামিলুত তাবির কিতাবের 365 নম্বর পৃষ্ঠা এবং সহিহ বুখারী হাদিস নম্বর 4787 এবং 6388। তো প্রিয় দর্শক, প্রশ্ন ছিল যে আজানের সময় খাওয়া দাওয়া করলে কি গুনাহ হবে? দেখুন, আজানের সময় খাওয়া দাওয়া করা এটি জায়েজ, সুতরাং জায়েজ কাজ করলে গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে আপনি আজানের সময় জরুরি বা উচিত হলো আজানের জবাব দেয়া, সেটি আপনি খাওয়া দাওয়া করা অবস্থায় খাওয়া দাওয়ার ফাঁকে ফাঁকেও দিতে পারেন, অথবা আজানের সময় ওই সময়টুকু আপনি খাওয়া দাওয়া বা অন্যান্য কাজ বাজ বন্ধ রেখে যদি চান আজানের জবাব দিবেন, সেটাও আপনি পারেন। তবে খাওয়া দাওয়া বন্ধ রাখা বা অন্যান্য কাজ বন্ধ রাখা জরুরি নয়। মোট কথা সুন্নত বা উত্তম একটি আমল হলো আজানের জবাব দেয়া, সেটি হলেই হলো, খাওয়া দাওয়া বন্ধ রাখা জরুরি নয়। এরপরে প্রশ্ন ছিল যে শেখ, আমার প্রশ্ন হলো, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? বাঁচতে হলে করণীয় কি? দেখুন, হাদিসের মধ্যে আছে যে যদি আল্লাহ তাআলার নাম নিয়ে সহবাস বা অন্যান্য কাজগুলো না করা হয় তাহলে শয়তান শরিক হয়। তো এমনকি সহবাসের পূর্বে যদি আল্লাহ তাআলার নাম নিয়ে বা বিসমিল্লাহির রহমানির রহিম না পড়ে যদি সাধারণ অবস্থায় সহবাস করা হয় তাহলে শয়তান এতে শরিক হতে পারে এবং বাচ্চার এই সহবাসের মাধ্যমে যদি বাচ্চা হয় সেই বাচ্চার ক্ষতি করতে পারে অথবা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এজন্য সহবাসের সময়, সহবাসের পূর্বে নির্ধারিত একটি দোয়া রয়েছে, আল্লাহ বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এই দোয়াটি মুখস্থ করে তারপরে সহবাসের পূর্বে পড়ে নিতে হবে, তাহলে শয়তান আর ক্ষতি করতে পারবে না, শয়তান আর শরিক হতে পারবে না। এজন্য সহবাসে শয়তান শরিক হতে পারে সম্পর্কে হাদিসে বর্ণিত রয়েছে বা বর্ণনা রয়েছে। সুতরাং যদি বিসমিল্লাহ পড়া হয়, আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, এই দোয়া পড়া হয়, তাহলে আর শয়তান শরিক হতে পারবে না। শয়তান বা জিন যারাই হোক না কেন সহবাস তারা আর করতে পারবে না। সুতরাং এই বিষয়টি লক্ষণীয়। আরেকটি বিষয় হলো, যদি এই সহবাসের সময় ছাড়া সাধারণ অবস্থায় জিনদের থেকে বাঁচার জন্য করণীয় হলো সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়া এবং নামাজের পরে, ফরজ নামাজের পরে, বিশেষভাবে ফজর এবং মাগরিবের পরে আয়াতুল কুরসির আমল করা এবং তিন কুলের আমল করা, এই সমস্ত কাজগুলো করলে, এই আমলগুলো করলে শয়তান বা বদজিন, খারাপ জিন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন ছিল যে মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় সে সম্পর্কে হুজুরের কাছে জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, মৃত্যু কাছে আসলে বা মৃত্যুর পূর্বে কিছু স্বপ্ন দেখান আল্লাহ তাআলা মৃত্যুর সতর্কবার্তা হিসেবে। আর আল্লাহ তাআলা বান্দাকে মহব্বত করে কখনো কখনো বিভিন্ন রকম স্বপ্নের মাধ্যমে বিভিন্ন রকম সতর্কবার্তা দিয়ে থাকেন, আবার সুসংবাদও দিয়ে থাকেন। তো এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে মৃত্যু কাছে আসছে বোঝা যাবে বা মৃত্যু নিকটবর্তী বোঝা যাবে, সতর্ক হতে হবে, নিজের জীবনকে শুধরে নিতে হবে, সংশোধন করে নিতে হবে। তো এ সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো তাবিরুর রুইয়া কিতাবে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে স্বপ্নে যদি কেউ পঙ্গপাল দেখে, অর্থাৎ যেই পঙ্গপালে ফসল নষ্ট করে দেয়, এমন পঙ্গপাল যদি কেউ স্বপ্নের মধ্যে দেখে, তাহলে এই স্বপ্নের একটি সাধারণ ব্যাখ্যা হলো এটি একটি ধ্বংসের আলামত বা কোনো বিপদ আপদ বা কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা হেফাজত করেন। এই স্বপ্নটি একজন বান্দার জন্য অবশ্যই একটি সতর্কবার্তার বিষয়। আর যদি স্বপ্নে দেখে যে সে পঙ্গপাল তাকে মেরে ফেলেছে অথবা পঙ্গপাল তাকে আক্রমণ করেছে এবং পঙ্গপালের সাথে যুদ্ধ করছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে এটি তার সন্তানের মৃত্যুর আলামত বা নিজেরও মৃত্যুর সতর্কবার্তা, তার পরিবারের কারো মৃত্যু হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। এটি মৃত্যুর একটি সতর্কবার্তা, মৃত্যুর পূর্বে এই স্বপ্নটি হয়তো বারবার দেখানো হতে পারে। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ দেখে যে সে পোকা তার শরীর খেয়ে ফেলেছে বা পোকা তাকে আক্রমণ করেছে অথবা তার শরীরে পোকা উঠে দংশন করছে, এই ধরনের স্বপ্ন দেখলেও এটিও মৃত্যুর একটি সতর্কবার্তা, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি দেখে যে পিপীলিকা, তার শরীরে পিপীলিকা জমা হচ্ছে, পিপীলিকা তার মুখ দিয়ে নাক দিয়ে বের হচ্ছে, এভাবে যদি পিপীলিকায় আক্রান্ত হতে দেখে পিঁপড়ায়, তাহলেও বুঝতে হবে এটি তার ধ্বংসের লক্ষণ, শীঘ্রই ধ্বংসের আলামত, হয়তো খারাপ কোনো পরিস্থিতি, মৃত্যু তো হতে পারে, সাথে সাথে খারাপ পরিস্থিতির মধ্যেও পড়তে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপি থেকে হেফাজত করেন। বেশি বেশি দোয়া করা চাই এই স্বপ্নগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে নিরাপদ রূপে এবং ইমানের সাথে আমলের সাথে রাখেন। মৃত্যু যদি দেন তাহলে নিরাপদ রূপে আল্লাহ তাআলা যেন ইমানের সাথে আমলের সাথে আমাদেরকে মৃত্যু দান করেন, জীবনের সব গুনাহ মাফ করে দেন। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে চাচাকে ছোট আব্বু বা বড় আব্বু বলা যাবে অথচ তারা পিতা নয়। দেখুন, এক হাদিসের মধ্যে এই পিতা যারা নয় তাদেরকে পিতা ডাকা সম্পর্কে একটা হাদিসে আছে, যারা পিতা নয় যদি তাদেরকে কেউ পিতা দাবি করে তাহলে তারা যেন নিজের অবস্থানকে, নিজের স্থান জাহান্নামে বানিয়ে নেয়, তারা জান্নাতের ঘ্রাণ পাবে না। তবে আবার অপর হাদিসের মধ্যে আছে পিতা চাচা বাবার মতো, আম্মুর রজুলি সিনহু আবিহি। তো এই দুই হাদিসের মধ্যে, দুই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম বলেছেন যে কোনো ব্যক্তিকে পিতা দাবি করা বা পিতা দাবি করে পিতা বলা সেটি একটা ভিন্ন বিষয়। তো এটা হলো এমন বিষয় যে কোনো ব্যক্তি তার বংশ পরিচয় কোনো ব্যক্তির সাথে সাব্যস্ত করলো, সে আসলে তার পিতা নয় বাস্তবে, কিন্তু সে তাকে দাবি করলো সে আমার পিতা, আমার জন্মদাতা পিতা। এইটি করা অবশ্যই কবিরা গুনাহ এবং এটি করলে জান্নাতের ঘ্রাণ পাবে না, হাদিসে বর্ণিত রয়েছে। তবে সাধারণ অবস্থায় যদি চাচাকে এমনি পিতা দাবি করে নয়, বরং এমনিতেই বাবা বলে, যেহেতু হাদিসের মধ্যে আছে যে আম্মুর রজুলি সিনহু আবিহি, প্রত্যেক চাচা তারা বাবার মতো, সুতরাং এই হিসেবে যদি কেউ বাবা ডাকে, ছোট আব্বু বড় আব্বু ডাকে, আমাদের দেশে বিভিন্ন এলাকায় প্রচলনও রয়েছে, তাহলে এই গুনাহ হবে না বা এটি জায়েজ রয়েছে। এটি হারাম বা গুনাহের কাজ অথবা সেই হাদিসের অন্তর্ভুক্ত হয়ে সে জান্নাতের ঘ্রাণও পাবে না, বিষয়টি এমন নয়, ডাকা জায়েজ রয়েছে। তবে দাবি করা হিসাবে বা জন্মদাতা পিতা হিসাবে অথবা চাচার নাম অথবা পালক পিতার নাম, এদের নাম ভোটার আইডি কার্ডে অথবা কোনো জমির মালিকানার দলিলে অথবা যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যেখানে সাধারণত জন্মদাতা পিতার নাম লেখা হয় বা পিতা উল্লেখ করা হয়, সেখানে অন্য কারো নাম যেন না উল্লেখ করা হয়, সেখানে যেন জন্মদাতা পিতার নামই উল্লেখ করা হয়। শুধুমাত্র মুখে বলা হিসেবে কাউকে পিতা বা আব্বু এটা বললে গুনাহ হবে না, জায়েজ রয়েছে। তবে দাবি করা অথবা জন্মদাতা পিতার স্থানে তার অন্য কাউকে উল্লেখ করা সেটি গুনাহের কাজ, এগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন।